আসসালামু আলাইকুম প্রিয় সুধী কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা প্রোডাক্টটার নাম হলো সেলটিমা। এই সেলটিমাটা ধান ফসলের একটি যুগ উপযোগী ছত্রাকনাশক। সেলটিমাটা বিএএসএফ জার্মানির কোম্পানি। এই বিএএসএফ কোম্পানি দীর্ঘদিন প্রযুক্তিতে তারা তৈরি করছে এবং এটা বাংলাদেশে মার্কেট করে নাপকো গ্রুপ। তো এই সেলটিমাটা, এটার মুড অফ অ্যাকশন হলো pyraclostrobin ten percent. Pyraclostrobin clostrobin গ্রুপের একটি ছত্রাকনাশক। এটা গাছের যখন স্প্রে করা হয়, ধান হোক বা অন্যান্য ফসল হোক, গাছের পাতার ভিতর থেকে ঢুকে ছত্রাকের কোষগুলোকে মেরে মারে এবং নতুন করে ছত্রাক জন্ম নিতে পারে না, প্রতিরোধ তৈরি করে এবং পাশাপাশি ফসলের ফলন বৃদ্ধির কার্যকরী ভূমিকা পালন করে। সেলটিমা কোন ফসলে কিভাবে ব্যবহার করবেন? ধান ফসলে কায়স্থর অবস্থায় এই সেলটিমা যদি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ব্যবহার করেন, ঠিক তার দশ দিন পরে প্রতি লিটারে দুই মিলি হারে স্প্রে করেন, ওই ধানের জমিতে যে ব্লাস্ট লাগে, নেক ব্লাস্ট, এই ব্লাক ব্লাস্ট রোগের জন্য কার্যকরী ভূমিকা পালন করবে এবং ওই ধানের জমির মিনিমাম পনেরো থেকে বিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি করবে। এবং সেলটিমা ব্যবহার করলে ধান গাছের যে লিফ ফ্লাগ বা মা পাতা, এই মা পাতা শেষ পর্যন্ত কাঁচা থাকবে, ধানগুলো সমান আকারে বের হবে, একসাথে বের হবে, ধানে কোনো চিটা থাকবে না, ধানগুলো থাকবে পুষ্ট, যার ফলে রোগ দমনের পাশাপাশি পনেরো থেকে বিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি করবে এই সেলটিমা। সেলটিমা যদি কোনো কৃষক ভাই সঠিক সময় ব্যবহার করেন, তাইলে আমরা যে এটার বেনিফিটটা বলছি অবশ্যই অবশ্যই পাবেন। ধন্যবাদ।